আসসালামু আলাইকুম। এখন একটা হাগু গন্ধযুক্ত কিছু কথাবার্তা বলবো, যেটা প্রচুর গন্ধ, প্রচুর হাগুর গন্ধ। মনে করেন যে ঠিকঠাকভাবে মানে ওই গন্ধওয়ালা রুমের ভিতরে মানুষজন রাখলে দম বন্ধ হয়ে মরে যাবে। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনি কুত্তার নামের আগে সম্রাট লাগাইতে পারেন। সম্রাট কুত্তা মানে নাম হলো ইয়া হচ্ছে মানে ইয়া হচ্ছে কুত্তা, মানে একটা কুত্তা, তার আগে নামের আগে আপনি সম্রাট লাগাইতে পারেন। আপনি একটা কাউয়া, তার তার আগে অন্য একটা মানে আরেকটা প্রিন্স কাউয়া মনে করেন লাগাইতে পারেন। কাউয়া কাউয়া কিন্তু ওই কাক কাক করে যেটা, এর আগে না আগে প্রিন্স লাগাইতে পারেন। আবার মনে করেন আলম, মনে করেন আলম, এখানে আপনি লিখতে পারেন পচা আলম অথবা ল্যাংটা আলম। মনে করেন ওই ওরে মনে করেন মাইরা ল্যাংটা করে ছেড়ে দিছে, এর নাম আপনি ল্যাংটা আলম রাখতে পারেন। এরা যা খুশি রাখতে পারেন, আপনাদের এই রাইটস আছে। মানে প্রিন্স কাউয়া, তারপরে ল্যাংটা আলম, তারপরে হচ্ছে যা ইচ্ছা তাই রাখতে পারেন আপনি। আপনি ইচ্ছা করলে ঢাকা শহরে ল্যাংটা রাখতে পারেন বাংলাদেশে, আপনার সেই রাইটস আছে, কারণ গণতান্ত্রিক দেশ তো। এখন ইউনূস সরকার এখন তো গণতান্ত্রিক, এখন ওইভাবে গত পনেরো ষোলো বছর গণতন্ত্র কাকে বলে জানতাম না, কারণ ভোট তো দিতে পারিনি এখনো পর্যন্ত। আমি কিন্তু বাংলাদেশের কোনো ভোটে অংশগ্রহণ করতে পারিনি। তো ফাইনালি যে কথা বলতে যাচ্ছি, মনে করেন আমার এই চাবিটা, এর নাম হচ্ছে প্রিন্স চাবি, আমি নাম দিতে পারি। আবার এই চাবিটা, এর নাম দিতে পারি কাউয়া চাবি। আবার এই যে চাবিটা, এর নাম মনে করেন আলম, এর এর বলতে পারি ল্যাংটা আলম। হয়তো কোনো কালে ওরে মাইরা ল্যাংটা করে দিয়েছিল, এই জন্য এর নাম হলো ল্যাংটা আলম। এগুলা কেন বিশ্লেষণ করতেছি? কিছু অখাদ্য আছে আমাদের ইন্ডাস্ট্রিকে ডুবানোর জন্য, কিছু মূর্খ আছে যারা ইন্ডাস্ট্রিকে ডুবানোর জন্য রেডি। কি বানায় আল্লাহ মাবুদ জানে, বালসাল কি বানায় এরা ইন্ডাস্ট্রির লোক। চার পাঁচ লাখ টাকা খরচ হচ্ছে কিনা যাই না, সাত আট বছর বসে কয় ভাইয়া আমি আমার জায়গা জমি বেচা তারপরে হচ্ছে এই সিনেমাটা করছি, কত? দেড় কোটি টাকা। দেড় কোটি টাকা বানান, এটা পারবে না, দাঁত ভেঙে যাবে। কিছুদিন আগে দেখছেন না এক মেয়ে বলছে তার সিনেমা হলো দেড় কোটি টাকা। নায়িকা স্বয়ং নিজে, যাকে রাস্তাঘাটের কুত্তা বিলেও চিনবে না, নায়িকা স্বয়ং নিজে দেড় কোটি টাকা ইনভেস্ট করছে। পোস্টার যে লাগাবে, এই পোস্টারের টাকা আরেকজনের দিতে হবে, মানে একজনের কাছে চা আনতে হবে, নাহলে জমি বেচতে হবে, বুঝছেন কাহিনী? আবার এই ধরনের হাগু আছে না, আরো কিছু কিছু হাগু মার্কা সিনেমা আছে না, যেগুলো বাংলাদেশকে চ্যালেঞ্জ করে, এরে চ্যালেঞ্জ করে, ওর চ্যালেঞ্জ করে। ভাইয়ার নামটা নিলাম না, কারণ এই হাগুর ভিতরে ভাইয়াকে ঢুকাইতে চাই না, মেগাস্টারকে ঢুকাইতে চাই না। আরো কিছু একটা আরেক হাগু আছে না, ওই হাগু মনে করেন নায়ক সেজে বসে আছে, নিজের নামের আগে নায়ক হিরো লাগায় বসে আছে, আছে না? চিনেন তো? আচ্ছা, পুরনো এক পাগল নতুন করে আসছে, আবার পুরনো এক পাগল নতুন করে আসছে। সেই পাগল হচ্ছে আপনার কি বানাইছে, কি হুরমতি না ফুরমতি কি জানি বানাইছে, পাঁচ ছয়টা নায়ক তার সাথে। বিশ্বাস করেন, রাস্তাঘাটের পাড়া প্রতিবেশী যদি এরকম এর থেকে ভালো কন্টেন্ট বানায়, এ নাকি চারতলা বাড়ি বেঁচে ফেলাইছে। কি শখ বুড়া বয়সে নায়িকা সাজছে, আবার সাইজা মনে করেন পাঁচ ছয়টা ছেলে নিছে তার সাথে। মানে তার ভিতরে খায়েশটা কি, ভিতরের খায়েশটা কি, মানে সে তার ভিতরে ইচ্ছা কি, ছয়টা পোলা তার বিপক্ষে হচ্ছে নায়ক। বুঝছেন কাহিনী ভাই ঠেলাটা? এ নাকি ঢাকা শহরে চারতলা বাড়ি ফেলাইছে, কি হুরমতি না ফুরমতি কি সিনেমার নাম আল্লাহ মাহবুদ জানে। এইটা নিয়ে এখন কাহিনী শুরু হয়েছে, ফেসবুকে যাওয়া যাচ্ছে না। দেন এখন হচ্ছে এটা নিয়ে কাহিনী চলতেছে। আরে ভাই, তোর সিনেমা বানাইতে চাই, তুই নিজে বানাই নিজে দেখ, নিজে নায়িকা সাজছ নিজে দেখ। এই গিবত করবে, আবার বলবে ইন্ডাস্ট্রি চলে না, ফালতু কথাবার্তা। এই হাগুদের থেকে মানে পরিত্রাণ চাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।